এই দেখো গাড়ি গুছানো হয়ে গেছে, এখনই বেরিয়ে পড়বো পরোটা বিক্রি করতে। আর এই যে আমার গিন্নি, এখন এতগুলো বাসন ধুতে হবে, বাসন ধুয়ে তারপরে যাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। শুভ সকাল। সবাই কেমন আছো বলবে। আর ভিডিওটা বানাচ্ছি কারণ লাইভে আসতে পারছি না কদিন, একটু ব্যস্তর মধ্যে রয়েছি আর একটু প্রবলেম রয়েছে, তাই জন্য লাইভে আসতে পারছি না। চ্যানেলের একটু প্রবলেম আছে, তো সেই জন্য ভিডিওটা করলাম। তো সবাই ভালো থেকো, ভিডিও দেখো আর সাপোর্ট করো। তো তোমাদের সবাইকেই বলবো প্লিজ একটু সাপোর্ট করো, ভিডিওটা দেখো, ভিডিওগুলো কেমন হচ্ছে একটু জানিও। তোমাদের জন্যই ভিডিও বানানো। তো খুব শিগগিরই আর একটা ভিডিও আসছে, দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন টিপে দিও। তো সবাই ভালো থেকো, টাটা।